আসরের পর দোয়া কবুলের সময়। রব্বুল আলামিন এই সময় থেকে শুরু করে কোরআনের বিভিন্ন পর্যালোচনা, কোরআনের হাফেজদেরকে নিয়ে হাফেজ বানানোর পরিকল্পনা, তলাবায়ে এজামদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা অভিভাবকদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে রব্বুল আলামিন যেই মজলিস এতক্ষণ চললো, সর্বশেষ দোয়া মুনাজাত তোমার সালাতুল ইশার মাধ্যমে সমাপ্তি হচ্ছে। রব্বুল আলামিন দোয়ার মাধ্যমে শুরু, তেলাওয়াতের মাধ্যমে শুরু, মোনাজাত এবং সালাতের মাধ্যমে শেষ। এর মাঝখানের সময়টুকু তুমি বরকতময় করো। আয় আল্লাহ তাআলা, তুমি দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। মা বোনদেরকে দূর দূরান্ত থেকে এসেছে, আয় আল্লাহ বাবারাও এসেছে, অনেক অভিভাবক এসেছে, মেহমান বৃন্দ এসেছে, আলেম ওলামা এসেছেন। রব্বুল আলামিন পরিচালক মহোদয়ের এই দুর্দান্ত সাহসী উদ্যোগকে রব্বুল আলামিন পবিত্র জুমার দিনের বরকত।